কল্পনা করুন, Bangladesh এর সরকার পরিবর্তনের পর ভারতের মতো মহাশক্তি কিভাবে তার সীমান্ত রক্ষার জন্য একটা যুদ্ধের মতো কৌশল নিয়ে পুরো ট্রেড ম্যাপ উল্টে দিল, যাতে Bangladesh এর গার্মেন্টস শিল্প এখন লক্ষ লক্ষ টাকার ক্ষতির মুখে। ভারতের এই সাহসী পদক্ষেপে বেনাপোল বন্দরে প্রতিদিন 400 ট্রাক আটকে যাচ্ছে আর 75,000 টন রপ্তানি পণ্য রাস্তায় পড়ে আছে। কিন্তু জানেন কি, এর পিছনে লুকিয়ে আছে সেই গোপন ষড়যন্ত্র যা 2024-এর আন্দোলনের পর থেকে শুরু হয়েছে। আর ভারত এখন তার জাতীয় গর্ব রক্ষা করতে এমনভাবে প্রতিশোধ নিচ্ছে যে দক্ষিণ এশিয়ার অর্থনীতি কাঁপছে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ভারতের এই অভূতপূর্ব নিষেধাজ্ঞা Bangladesh কে অর্থনৈতিক ধাক্কা দিয়েছে আর কেন এটা আমাদের সকল ভারতীয়ের জন্য একটা অমর গর্বের অধ্যায়। শুনুন শেষ পর্যন্ত, কারণ এখানে প্রকাশ পাবে সেই অজানা সত্য যা আপনাকে ভাবতে বাধ্য করবে যে ভারত কি সত্যি তার প্রতিবেশীকে ধ্বংসের পথ দেখিয়ে দিয়েছে, না এটা আমাদের নিরাপত্তার জয়। বন্ধুরা, এখনই এই ভিডিও লাইক করুন এবং চ্যানেলটিকে subscribe করুন, যাতে আরও এমন বিশ্লেষণ সবার আগে পেয়ে যান। বন্ধুরা, চলুন ফিরে যাই সেই দিনগুলোতে যখন সব কিছু বদলে গেল। 2024 সালের জুলাই অগাস্ট মাসে Bangladesh এ একটা প্রচণ্ড আন্দোলনের জন্ম নেয়, যা শেষ পর্যন্ত সরকারের পতন ঘটায়। এই পরিবর্তনের পর দুই দেশের সম্পর্কে একটা গভীর ফাটল ঢলে পড়ে, যা আস্তে আস্তে বাড়তে থাকে। ভারত, যা সবসময় তার সীমান্ত এবং অর্থনৈতিক স্বার্থ রক্ষায় অটল, তখন সিদ্ধান্ত নেয় যে Bangladesh থেকে আসা কিছু পণ্যের ওপর নিষেধাজ্ঞা জারি করবে। এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা একটা কৌশলগত আঘাত যা Bangladesh এর প্রধান রপ্তানি খাতগুলোকে সরাসরি লক্ষ্য করে। কিন্তু এর আগে আমরা জানি না যে এই নিষেধাজ্ঞার পিছনে কি কি রাজনৈতিক টানাপোড়েন চলছিল, যা ভারতকে বাধ্য করেছে এমন কঠোর পদক্ষেপ নিতে। এখন আসুন বিস্তারিতভাবে দেখি এই ঝড়ের কেন্দ্রে কি ঘটছে। স্বাভাবিক সময়ে বেনাপোল বন্দর, অর্থাৎ Bangladesh এর এই বন্দরটি, যা ভারত Bangladesh এর মধ্যে সবচেয়ে বড় স্থলবন্দর, দিয়ে প্রতিদিন ভারত থেকে Bangladesh এ 600 ট্রাক পণ্য আমদানি হতো। এগুলোতে সুতা, কাঁচামাল, খাদ্যপণ্য সব মিলিয়ে। আর Bangladesh থেকে ভারতে রপ্তানি হতো 250 থেকে 300 ট্রাক, যাতে গার্মেন্টস কাপড়, জুটের পণ্য, হিমায়িত মাছ, processed foods and plastic সব অন্তর্ভুক্ত। কিন্তু সরকার পরিবর্তনের পর সব উল্টে যায়। ভারত 2025 সালের 8ই এপ্রিল এবং 17ই মে দুই দফায় নিষেধাজ্ঞা জারি করে। এই নিষেধাজ্ঞা কি? সহজ কথায়, Bangladesh থেকে সড়কপথে ভারতে পণ্য পাঠানোর উপর কঠোর বাধা। উদাহরণ দিই, Bangladesh এর তৈরি পোশাক, অর্থাৎ রেডিমেড গার্মেন্টস বা আরএমজি, যা আগে ভারতের বিমানবন্দর দিয়ে তৃতীয় দেশে রপ্তানি হতো, এখন সড়কপথে সম্পূর্ণ বন্ধ। ফলে Bangladesh এর গার্মেন্টস কারখানাগুলোর কাঁচামাল আমদানি থেমে যায়।
যা তাদের উৎপাদনকে প্রায় থামিয়ে দেয়। অন্যদিকে Bangladesh ও পাল্টা আঘাত করে। তারা ভারত থেকে সুতা, অর্থাৎ কাপড় তৈরির মূল উপাদান, নিউজপেপার, অর্থাৎ সংবাদপত্রের কাগজ, সিগারেট পেপারের মতো পণ্যের আমদানি বন্ধ করে শিল্প সুরক্ষার নামে। কিন্তু এতে কার ক্ষতি বেশি? অবশ্যই Bangladesh এর, কারণ তাদের অর্থনীতি 80% নির্ভর করে গার্মেন্টস রপ্তানির ওপর। আর ভারত তাদের বড় বাজার। এখন বেনাপোল দিয়ে প্রতিদিন আমদানি হচ্ছে মাত্র 240 থেকে 250 ট্রাক, আর রপ্তানি 110 থেকে 120 ট্রাক। অর্থাৎ প্রতিদিন 350-400 ট্রাক কম। এক মাসে হিসাব করলে 12,000 ট্রাক, যা বিশাল পরিমাণ পণ্য আটকে যাচ্ছে, যা Bangladesh এর ব্যবসায়ীদের কাঁদিয়ে দিচ্ছে। এটা শুধু সংখ্যা নয়, এটা লক্ষ লক্ষ শ্রমিকের চাকরি এবং দেশের রাজস্বের প্রশ্ন। এখন আসুন মেইন নিউজটি উন্মোচন করি, যা আপনাদের চোখ কপালে তুলে দেবে। সাম্প্রতিক বেনাপোল কাস্টমসের তথ্য অনুযায়ী 2024-25 অর্থবছরে, অর্থাৎ জুলাই 2024 থেকে জুন 2025-এ বেনাপোল বন্দর দিয়ে Bangladesh এর আমদানি ভারত থেকে কমেছে 631,300 টন, অর্থাৎ আগের বছরের তুলনায় 2.1 মিলিয়ন টন থেকে নেমে এসেছে 1.5 মিলিয়ন টনের কাছাকাছি। এর পাশাপাশি রপ্তানি Bangladesh থেকে ভারতে কমেছে 75,232 টন,
যা তাদের গার্মেন্টস, জুট, হিমায়িত মাছ, প্রসেসড ফুডস এবং প্লাস্টিকের মতো পণ্যগুলোকে সরাসরি আঘাত করে। এর মধ্যে শুধু গার্মেন্টস কাপড়ের অংশই আনুমানিক 60,000 টন, কারণ এটা তাদের রপ্তানির 80% শেয়ার নেয়। রেলপথেও আমদানি কমেছে 29,000 মেট্রিক টন, যা পুরো বাণিজ্যকে আরও জটিল করে তুলেছে। এই সংখ্যাগুলো শুধু কাগজের, এর পেছনে লুকিয়ে আছে Bangladesh এর কোটি কোটি টাকার লোকসান এবং ভারতের অটল সিদ্ধান্তের জয়। এই নিষেধাজ্ঞা শুরু হয়েছে 2025 সালের এপ্রিল মে মাস থেকে, যখন ভারত সরকার ঘোষণা করে যে Bangladesh থেকে রেডিমেড গার্মেন্টস এবং প্রসেসড ফুডের মতো পণ্য শুধুমাত্র সমুদ্রপথে, যেমন মুম্বাইয়ের জওহরলাল নেহেরু পোর্ট থেকে আসতে পারবে, স্থলবন্দর দিয়ে নয়। এর ফলে Bangladesh এর ব্যবসায়ীরা চিৎকার করে উঠেছেন, কাজ একেবারেই নেই, বিজনেস ভিসা পাচ্ছি না, কাঁচামাল ছাড়া কারখানা বন্ধ হয়ে যাবে। ফলে তাদের সরকারের রাজস্ব কমছে, লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিকের চাকরি বিপন্ন। কিন্তু ভারতের দৃষ্টিকোণ থেকে এটা একটা সুরক্ষামূলক দুর্গ। আমাদের নিজস্ব শিল্পকে রক্ষা করা, সীমান্তে অবৈধ ট্রেড রোধ করা এবং রাজনৈতিক অস্থিরতার মধ্যে নিজের স্বার্থ জিইলা করা। এটা আমাদের জাতীয় নিরাপত্তার প্রতীক, যা প্রমাণ করে যে ভারত কখনো দুর্বল হয় না। ইতিহাসের পাতা উল্টে দেখলে বোঝা যায়, ভারত Bangladesh এর বাণিজ্য সবসময় ঘনিষ্ঠ ছিল, 1971-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে 2015-র ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট পর্যন্ত। কিন্তু 2024-এর আন্দোলনের পর যখন সম্পর্কে বিষাক্ততা ঢোকে, ভারত তিন দফায় নিষেধাজ্ঞা দেয়। প্রথমে এপ্রিলে গার্মেন্টসের উপর, তারপর মেতে জুট এবং ফুড প্রোডাক্টসের উপর, এবং পরে জুন 26-এ জুটে সম্পূর্ণ সাসপেনশন।
গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের 18 মে 2025-এর রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে যে ভারতের এই পোর্ট রেস্ট্রিকশনস Bangladesh এর ল্যান্ড ট্রেডকে প্রায় স্থবির করে দিচ্ছে, যা তাদের অর্থনীতিকে দীর্ঘমেয়াদী ক্ষতি করবে। এছাড়া অক্টোবর 2025-এ বেনাপোলের অপারেশন সময় সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত সীমিত করা হয়েছে, যা লম্বা লাইন এবং বিলম্ব তৈরি করেছে। সাম্প্রতিক আপডেট হিসেবে 28 নভেম্বর 2025-এর the business standard রিপোর্টে বলা হয়েছে যে বেনাপোল এখনও ট্রেড স্লাম্পে আছে। আমদানি 2,30,87,080 মেট্রিক টন, যা আগের বছরের তুলনায় অনেক কম। জুলাই 2025-এ রপ্তানি কিছুটা বেড়েছে সমুদ্রপথে শিফট করে, কিন্তু ল্যান্ড ট্রেড এখনও ধ্বংসপ্রায়। Bangladesh এর ব্যবসায়িক সংগঠনগুলো বলছে, এই নিষেধাজ্ঞা না উঠলে তাদের গার্মেন্ট শিল্প শেষ হয়ে যাবে, লাখো শ্রমিক রাস্তায় নামবে। কিন্তু ভারতের পক্ষ থেকে এটা একটা সতর্কবার্তা যে আমরা আমাদের শিল্প এবং সীমান্তকে কোনোদিনও দুর্বল করব না। এইসব দেখে মনে হয় ভারতের এই পদক্ষেপ একটা মাস্টার স্ট্রোক। Bangladesh কে এখন বুঝতে হচ্ছে যে ভারত ছাড়া তাদের অর্থনীতি চালানো কতটা অসম্ভব। কিন্তু এটা শুধু প্রতিশোধ নয়, এটা আমাদের জাতীয় নিরাপত্তা এবং অর্থনৈতিক স্বাধীনতার প্রতীক। ভাই সব, এই ঘটনা আমাদের শেখায় যে ভারতের মতো দেশ সবসময় তার সিদ্ধান্তে অটল থাকে, আর এটা আমাদের সকলকে গর্বিত করে। বন্ধুরা, এই বাণিজ্য যুদ্ধ দেখে আমার মনে হয় যে ভারত সত্যি একটা বিশ্বশক্তি হিসেবে উঠে দাঁড়িয়েছে। আমরা যখন আমাদের সীমান্ত এবং শিল্প রক্ষা করি, তখন সেটা শুধু অর্থনৈতিক জয় নয়, সাংস্কৃতিক এবং রাজনৈতিক শক্তির প্রমাণ। Bangladesh এর এই বিশাল লস, 6,31,000 টন আমদানি এবং 75,000 টন রপ্তানির কমতি, একটা সতর্কবার্তা যে প্রতিবেশীরা যদি আমাদের সাথে খেলা করে, তাহলে ভারতের দরজা সহজে খোলে না। আমাদের নেতৃত্বের এই সাহসী সিদ্ধান্ত আমাদের গর্বিত করে, কারণ এটা প্রমাণ করে যে আমরা দুর্বলতা সহ্য করি না, কিন্তু একই সাথে আমরা শান্তিপূর্ণ সমাধান চাই, যাতে দুই দেশের মানুষ উভয়েই উপকৃত হয়। জয় হিন্দ, জয় ভারত।